এখন আমরা আইসক্রিম খেতে যাচ্ছি। Das ist so wie lecker. Wow.
Hi everyone, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে, আমরা হচ্ছি PatEva mixed couple in Germany. Welcome আমাদের চ্যানেলে। আজ আমরা সবাই মিলে যাচ্ছি ভ্যাকেশনে, কারণ আমাদের বাৎসরিক ছুটি শুরু হয়েছে। আমাদের বছরে 30 দিন ছুটি থাকে। এই 30 দিন আমরা বছরে যে কোনো সময় নিতে পারি।
Ich esse doch nicht. Ich möchte doch nicht mit euch Eiscreme essen.
বছরে এই 30 দিন ছুটি কিন্তু অবশ্যই আমাদেরকে আগের থেকেই প্ল্যান করতে হয়। নর্মালি 24-এর জন্য ভ্যাকেশন প্ল্যান আমরা 23-এই করে থাকি। আর 30 দিন যেটা বললাম বাৎসরিক ছুটি, এই 30 দিন হচ্ছে শুধুমাত্র উইকডেজ, মানে মানডে টু ফ্রাইডে। এছাড়াও উইকেন্ডস এবং সরকারি ছুটির দিন কিন্তু এক্সট্রা অ্যাড হয়। ফর এক্সাম্পল, আমার ছুটি আছে 11 দিন, কিন্তু আমি পেয়েছি 23 দিন, কারণ এর মধ্যে অনেক উইকেন্ড এবং সরকারি ছুটি অ্যাড হয়েছে।
ইয়োহানেস, তোমার ঘুম ডান? ভালো করে ঘুমিয়েছো তুমি?
আমাদের আজকের জার্নির প্রথম অংশটাতে প্যাট্রিকের সঙ্গে সামনে বসেছিল ওর এক ফ্রেন্ড, ওকে আমরা এক জায়গায় নামিয়ে দিলাম। এখন আমাদের বাকি জার্নিটা শুরু হচ্ছে। তো আমি সামনে আসলাম, ইয়োহানেস অলরেডি গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছিল। আর আমি অবশ্যই জার্নির জন্য সবসময় কিছু না কিছু বাসা থেকে রান্না করে নিয়ে আসি, এমন কিছু যেন গাড়িটা নষ্ট না হয়, আবার আমাদের যেন পেটও ভরে। তো আমি আজকে নুডলস বানিয়ে নিয়ে এসেছিলাম, অনেক ফ্রুটস আছে সাথে, ব্রেড ছিল, স্যান্ডউইচ ছিল, সেগুলি আমরা খেতে খেতে যাচ্ছি এখন বাকি জার্নিটাতে।
তো আমাদের ফার্স্ট ব্রেক, প্যাট্রিক। আরও সময় লাগবে আমাদের ঘন্টাখানিক প্যাট্রিকের ফ্রেন্ডের বাসায় যেতে, বাট আমরা আসলে এইটাই ফার্স্ট, এটাই লাস্ট ব্রেক হয়তো, কাজ ইয়োহানেস অনেক লক্ষ্মী বাচ্চা, he doesn't need too much break, না?
No.
Yeah.
Papa?
Ja.
Wie viel dauert es?
আমাদের বিরতি শেষে আবার যাত্রা শুরু এবং ইয়োহানেসের অনেক প্রশ্ন ওর বাবাকে, আর কতক্ষণ লাগবে, কেন এত দেরি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আমাদের আজকে ট্রাভেলটা ছিল কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা, বা তারপরও বাচ্চাদের জন্য এটাই একটু অনেকখানি।
ফাইনালি আমরা চলে এসেছি রাইশেনবাখ, যে ছোট্ট শহরটাতে আমরা এসেছি, প্যাট্রিকের ফ্রেন্ড যেখানে থাকে। আসলে এটা শুধু শহর না, এটাকে গ্রামও বলা যেতে পারে, এতই ছোট।
আমি ঘুমালাম, এত ঘুম পাচ্ছে আমার, এত টায়ার্ড লাগতেছে। এখন আমরা কোথায় যাচ্ছি?
I am not sleeping.
এখন আমরা কোথায় যাচ্ছি? Where are we going now?
We are now going for ice cream.
এখন আমরা ice cream খেতে যাচ্ছি।
Ice cream, ice cream, ice cream for ice cream.
Ice cream, ice.
Oh, wrong side actually. Okay, egal.
আমরা আসলে যে শহরে আমাদের বন্ধুরা থাকে সেখানে চলে এসেছি, বাট আমাদের বন্ধুরা এখনো অফিসে, তাই আমরা এই শহরে এখন আইসক্রিম খাবো। আইসক্রিমের দোকান খুঁজছি আমরা, এন্ড then আমরা সুন্দর করে সবাই আইসক্রিম এনজয় করব। আসো ইয়োহানেস।
Yeah, we need to put some money in the machine.
আমরা আমাদের গাড়ি পার্কিং করার জন্য ওই মেশিন থেকে হচ্ছে টিকিট নিয়ে নিলাম। 30 মিনিটস মাত্র 50 সেন্ট। আর এখন এটা গাড়িতে বসাচ্ছে প্যাট্রিক আর ইয়োহানেস। গিফটস। সো এটা হচ্ছে ইহান ওর ফ্রেন্ডের জন্য কিনলো, রাইট?
যদিও আমরা গিফট নিয়ে এসেছি, বাট ইহান আইসক্রিম খাওয়ার পর তারপরেও আমাদের ফ্রেন্ডদের দুটো বাচ্চা আছে, ওদের জন্য গিফট নিল। এখন যাচ্ছি সরাসরি ফ্রেন্ডের বাসায়।
এই হচ্ছে আমাদের ফ্রেন্ডের বাড়ি।
প্যাট্রিকের প্রত্যেকটা বন্ধু পরিবার মানে প্রায় 99% রাই আসলে সোশ্যাল মিডিয়া পছন্দ করে না। তো যাই হোক, এসেই আমরা চা নাস্তা খেয়ে এখন হচ্ছে ডিনারের পালা।
Siehst du, wie lecker. Wow. Ja, ist lecker? Ja, sie ist auch sehr lecker. Okay, so, ihr habt Hunger, ne?
ডিনারে হচ্ছে পিৎজা বানিয়েছিল আমাদের ফ্রেন্ডের ওয়াইফ। অ্যান্ড then আমরা চলে আসলাম আমাদের গেস্ট বোনো মানে গেস্ট অ্যাপার্টমেন্টে। আমাদের ফ্রেন্ডের পুরো হচ্ছে বাড়িটা ওদের, তো ওখানে একটা অ্যাপার্টমেন্ট ওরা রেখেছে গেস্টের জন্য, আত্মীয় স্বজন যখন আসবে। আর একটা রুম হচ্ছে আমাদের ফ্রেন্ডের অফিস। তো যাই হোক, এটা হচ্ছে সোফা, বাট এটাকে অলরেডি আমরা বেড বানিয়েছি এখানে ঘুমানোর জন্য। আর বাইরে কিন্তু একটা ম্যাট্রেস আছে যদি ইহান ওখানে ঘুমাতে চায়, যেমন এই যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কিচেন, রেডিমেড কিচেন, সেখানে সব কিছুই আছে, বাট ছোট ছোট করে, যেমনটা বললাম একদম গেস্টের জন্য প্রিপেয়ার করেছেন। শ্বশুর শাশুড়ি আসে ফ্রেন্ডের, অথবা নিজের বাবা মা আসে, বা এই যে বন্ধু বান্ধব আসে। আর এই ফ্রেন্ডরা কিন্তু আগে বার্লিনে ছিলেন, 3 বছর হয় ওনারা এই ছোট শহরে ব্যাক করেছেন, যেই শহরে প্যাট্রিকের ফ্রেন্ডের আসলে জন্ম। মানে সে যখন ইন্টার পাস করে তারপরেই সে বার্লিনে মুভ করেছিল। বার্লিনেই জব, বার্লিনেই তার বউয়ের সঙ্গে দেখা, ওখানেই বিয়ে, ওখানেই 2 বাচ্চা হওয়া। বাট লাস্ট 3 বছর থেকে ওরা হচ্ছে এই শহরে ব্যাক করেছে এই বাড়ি কেনার পর। তো যাই হোক, এটা হচ্ছে সুন্দর বাথরুম, <laughs> যেমনটা বলছিলাম গেস্টের জন্য একদম রেডি করেছে। আর এমন বন্ধু থাকা আসলে ভালো, যেখানে আমরা গিয়ে একদম সেপারেটলি প্রাইভেসি নিয়ে ঘুমাতে পারবো। জার্মানরা এটা অনেক পছন্দ করে।
যে আলাদা যদি কোনো জায়গা থাকে ঘুমানোর। আমাদের মতো আসলে বেড বা রুম শেয়ার করতে ওরা খুব বেশি একটা পছন্দ করে না। আর এটা হচ্ছে অফিস রুম প্যাট্রিকের ফ্রেন্ডের।
তো আমরা হচ্ছে আমাদের বেড কাভার টাভার সব গুছিয়ে রেখেছি, মানে গুছিয়ে ফেলেছি। এখন আমরা একটুখানি বেডে যাব, ইয়োহানেসকে ঘুম পাড়াবো। যদিও বাইরে অনেক লাইট মনে হচ্ছে, বাট অলরেডি 8:30 বাজে। তো আমরা আসলাম আমাদের ফ্রেন্ডের এখানে, আগামীকাল থাকবো, ঘুরবো ফিরবো। সবাই দেখতে থাকুন নেক্সট ব্লগগুলি। বাই।
Bye.